২৫ বছর আগে মায়ের শ্রাদ্ধ করেছিল পরিবার, কিন্তু ভাগ্যের অদ্ভুত খেলায় আজ সেই মা ফিরে এলেন জীবিত অবস্থায়। 2001 সাল, বীরভূমের লাভপুর থানার লাঘাটা আদিবাসী পাড়ার এক গৃহবধূ রূপালী হেমব্রম স্মৃতিভ্রষ্ট হয়ে হঠাৎই নিখোঁজ হন। স্বামী, দুই সন্তান সব হারিয়ে তিনি হারিয়ে যান সময়ের অতলে। তারপর কেটে গেছে দীর্ঘ 25 বছর। সম্প্রতি রাজস্থানের ভরতপুরের আপনা ঘর আশ্রম থেকে আসে এক ফোন। আমাদের আশ্রমে 24 বছর ধরে থাকা এক মানসিক ভারসাম্যহীন মহিলা বলছেন, তার বাড়ি লাঘাটা লাভপুরে। ভিডিও কলে মুখোমুখি হয় মা ও সন্তান। চোখের জলে চিনে নেয় একে অপরকে। হৃদয় বিদারক মুহূর্ত, যেখানে কান্না মিশে যায় আনন্দে। বিষয়টি পৌঁছায় লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার কাছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটাতে তিনি নিজেই রওনা দেন রাজস্থানের উদ্দেশ্যে, সঙ্গে মৃত ঘোষণা করা মায়ের বড় ছেলে ষষ্ঠী হেমব্রম। 25 বছর পর ফিরে পাওয়া মা মানে যেন নতুন করে ফিরে পাওয়া জীবন। আর এই মানবিকতার পথে পাশে দাঁড়িয়ে থাকা অভিজিৎ সিনহাকেও কুর্নিশ জানাচ্ছেন সকলে। আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরও কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন 7063269347 নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
আমি যাই না, আমার বোনটা নিয়ে গেছিলো।
বোন?
বোন, আর বাবা যায়নি।
তখন পরে বোনটা স্কুলে এসেছিল।
বোনটা ছোটো ছিল। এবারে ওখান থেকে সব মেলাগুলো দেখেছে।
মেলা দেখেছে।
মেলা দেখেছে যে আপনার ব্রেনটা ডিফেক্ট, ব্রেনে কাজ করছে না। যে 3 মাস ছিল ফেরার পর ঘরে, তারপর চান করতে বেরিয়ে তখনই আমরা খুঁজে পাই না।
আপনার বাবা কবে মারা গিয়েছেন?
মারা গেছে এক বছর আগে।
এক মাস আগে।
কি বলেছিলেন বাবা?
বাবা বলেছিল যে আমি যদি মরে যাই, তা মায়ের একসঙ্গে যেন ছাদটা দিয়ে দিই।
বলেছিলেন?
হ্যাঁ। এবারে আমরা অত বছর পর খুঁজে পাইনি।
কতটা খুশি ফিরে পেয়ে?
হুম।
কতটা খুশি?
এখন অনেকটা মনে শান্তি পেয়েছি।
কালকে ভিডিও কলে দেখেছেন মাকে, সেই অনুভূতিটা বলুন।
হ্যাঁ।
প্রথম যখন দেখলেন?
প্রথম আমি দেখেই আমি চিনতে পেরেছি। দিয়ে হিন্দিতে কথা বলছে, হিন্দি জানি না আমি। দিয়ে বাবার নাম বলছে এই শুধাইলাম, মোটামুটি হিন্দিতে কথা বলে। দিয়ে আমাকে দেখেও মানে কাঁদতে লেগে যায়, আমিও কাঁদতে লেগে যাই।
আপনারা কারা কারা যাচ্ছেন মাকে আনতে?
আমরা নারদা স্যার যাচ্ছে।
জেলা প্রশাসন এবং বিধায়ককে পাশে পাচ্ছেন, ভোটের সময় নয়, কাজের সময় কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
2001 সালে আমার লাভপুর বিধানসভার লাঘাটা আদিবাসী গ্রাম থেকে এক মহিলা তিনি নিখোঁজ হয়ে যান। একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে তাদের পরিবার থেকে বলছিলেন। তারপরে তখন তার স্বামী এবং দুই পুত্র তারা সংসারে ছিলেন। 24-25 বছর ধরে কোনো খবর পাওয়া যায়নি। গতকাল রাজস্থান থেকে একটা ফোন আসে লাভপুরে যে তাদের হোমে একজন আদিবাসী ভদ্রমহিলা আছেন, যিনি 24-25 বছর ধরে আছেন, কিন্তু স্মৃতি তার লোপ পেয়ে গেছে, তিনি কোথায় বাড়ি বা কী কিছু বলতে পারছিলেন না। কিন্তু তিনি গতকাল সকাল থেকে বলতে লেগেছেন যে আমার নাম এই এবং আমার বাড়ি লাঘাটা লাভপুর। তো লাঘাটা লাভপুর শুনে রাজস্থানের বলেছে, আচ্ছা, এবং তার স্বামীর নামও বলেছে।
বাবার নামও বলেছে।
তো তারপরে তারা সেখানে নেটের মাধ্যমে লাঘাটা লাভপুর যখন দেখে তখন দেখে হ্যাঁ, এটা পশ্চিমবাংলার বীরভূম জেলার লাঘাটা লাভপুর একটি গ্রাম আছে। তখন সেখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা যোগাযোগ করেন, আমার কাছে খবর আসে। তারপরে ভিডিও কলের মাধ্যমে আমার বড় ছেলে ওনার ষষ্ঠী হেমব্রম, তার সঙ্গে তার দেখা, মানে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ হয়। মাও ছেলেকে চিনতে পারে, ছেলেও মাকে চিনতে পারে, এবং গ্রামে যারা আরও বয়স্ক মানুষ আছে তারা সবাই বলে হ্যাঁ এটাই আমাদের রূপালী যে হারিয়ে গেছিলো, রূপালী হেমব্রম। তো সেই রূপালী হেমব্রম। তো তারপরে আমরা জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে ওনার বড় ছেলে আমাদের ষষ্ঠী হেমব্রম এবং আমাদের আদিবাসী সেলের ব্লক প্রেসিডেন্ট নারু মুর্মু, এদেরকে নিয়ে আমি রাজস্থান রওনা হচ্ছি এই আশা নিয়ে যে সে আদিবাসী মাকে যাতে তার ছেলেদের সাথে আমরা সুস্থভাবে নিয়ে এসে যোগাযোগ করিয়ে দিতে পারি। এটা একটা খুব আনন্দের আমার কাছে যে এতদিন পর আজকে এই একটা 24-25 বছর পর একজন আদিবাসী রমণী অত দূর চলে গেলেন কী করে, এটা এখনও রহস্য। সেখানে না গেলে হয়তো জানতে পারবো না, ভরতপুরে সেই আশ্রমে গেলে হয়তো জানতে পারবো। ভরতপুর, রাজস্থানে ভরতপুর, এবং আশ্রমটির নাম আপনা ঘর, আপনা ঘর আশ্রম।
রাজস্থান।
এখন আপনাদের সকলের শুভেচ্ছা লাগবে, ঈশ্বরের আশীর্বাদ লাগবে, যাতে করে আমরা সবাই মিলে গিয়ে, একটা যুদ্ধের পরিবেশ চলছে, আপনারা জানেন, একটা অনেক রকম হয়তো বাধা নিষেধ আছে, তো এখন দেখা যাক, আপনাদের সকলের শুভেচ্ছা নিয়ে আমরা রওনা হচ্ছি।
এত বছর পর পরিবারকে ফিরে পাচ্ছে, মানে তার মাকে ফিরে পাচ্ছে, কতটা মানে
আপনি নিজে সরাসরি
তো ছেলেকে জিজ্ঞেস করুন, তার ছেলে আছে, তো তার মানে
আপনি নিজেও যাচ্ছেন?
আপনি নিজে যাচ্ছেন?
আমি নিয়ে যাচ্ছি, কারণ এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তার কারণ এরা আদিবাসীরা একদম সাধারণ মানুষ, আপনারা বুঝতে পারছেন তো। এবং ওখানে হয়তো গেলে হিন্দি এবং ইংরেজি ভাষার প্রয়োজন হতে পারে। এনারা তো বুঝতেই পারছেন একদম আমাদের আদিবাসী ভাই, সাধারণ মানুষেরা, তো অত দূরে গিয়ে তো এদের পক্ষে এইরকম একটা, এবং সেখানে কিছু লিগ্যাল কমপ্লিকেশন থাকতে পারে যে সত্যি করে ছেলে কিনা বা ইত্যাদি, এই সবটা করার জন্য বিধায়ক হিসেবে আমার দায়িত্ব যে অন্তত এদের সঙ্গে নিয়ে গিয়ে আমার দায়িত্বটা পালন করা।